যদি আমার বাড়ি বাঁশখালী হয়, আমি যদি বাংলাদেশের সমস্ত ফ্যাসিলিটিসগুলো হাজার হাজার মানুষকে এনশিওর করতে পারি, আর আমি আমার এলাকার লোকের জন্য বেশি করি, এটা প্রমাণ আছে। মিজান সাহেব কালকেও কোথায় জানি চিটাগং বলছে।
বাঁশখালীতে trust islami life insurence লিমিটেডের আঞ্চলিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 9 জানুয়ারি সকাল 10 ঘটিকায় উক্ত বীমা কোম্পানির বাঁশখালী জোনাল অফিসের আয়োজনে এই আঞ্চলিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। trust islami life ইন্স্যুরেন্সের বাঁশখালী জোনাল অফিসের এএমডি ও ইনচার্জ প্রফেসর জাকের আহমদের সভাপতিত্বে সোহেল হাসান রানার সঞ্চালনায় এ সময় পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ আলমগীর।
وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض.
উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন trust islami life ইন্স্যুরেন্সের মুখ্য নির্বাহী কর্মকর্তা রোটারিয়ান মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিজানুর রহমান মিজান, AKM Parvez Sajjad, Anisul Haque Anis, Babul Sikdar, Iqbal Hossain ও আলমগীর কবির। এ সময় উদ্বোধনী বক্তব্যে trust islami life ইন্স্যুরেন্সের বাঁশখালী জোনাল অফিসের এএমডি ও ইনচার্জ প্রফেসর জাকের আহমদ বলেন, বীমা ছাড়া কোনো দেশের টেকসই উন্নয়ন সম্ভব নয়। উন্নয়নের মূল চাবিকাঠি হচ্ছে ইন্স্যুরেন্স।
যার ব্লাড যত বেশি স্বচ্ছ, সেই মানুষটি যেমন তত বেশি কর্মঠ। ঠিক যে সমাজ, যে রাষ্ট্র, যে প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, সেই প্রতিষ্ঠানটি তত বেশি সচ্ছল এবং উজ্জ্বল। এবং সেই উজ্জ্বল এবং সচ্ছলতার যে মাপকাঠি নিশ্চয়তা, সেটা হলো ইসলামী অর্থনীতি। আর ইসলামী অর্থনীতির অন্যতম যে বিষয়, সেটা হলো বীমা। বীমা ছাড়া কোনো দেশের টেকসই উন্নয়ন সম্ভব না। সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী অর্থনীতির এই বিষয় নিয়ে আজকে 1500 বছর পরেও আমরা কথা বলার সুযোগ পাচ্ছি।
সুযোগটা এখন তারা পাবে। গ্রাহকদের জন্য এটা একটু বড় ধরনের সুযোগ, অর্থাৎ 1 বছর পরে বীমা করে 1 বছর আগের লভ্যাংশ তারা পাবে। আবার কর্মীদের জন্য সবচেয়ে বেশি সুবিধা এই কারণে যে সারা বছরে তারা যা করছে, ওখানে তাদের যা অপূরণ ছিল, এখন বাড়তির সময় এটার মধ্যে তারা বেশি কাজ করে তাদের অপূরণটাকে পূরণ করে বেশি ইনকাম ঘরে তুলে নেওয়ার সময় হচ্ছে এই মাসটা।
তাদের পদবী লক্ষ্যমাত্রা পূরণ করেন, করতে পারেন এবং ঘাটতি পূরণ করতে পারেন, তাহলে দেখেন আপনারা কোম্পানির স্বাস্থ্য বীমা সুবিধা পাচ্ছেন। স্বাস্থ্য বীমা মানে কি? অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলে কোম্পানি যারা স্বাস্থ্য বীমা রাখে তারা সুবিধা পাবেন এবং গ্রুপ ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। গ্রুপ ইন্স্যুরেন্স মানে কি? দায়িত্ব পালনকালীন সময়, অর্থাৎ যতদিন চাকরি করবেন এই চাকরিকালীন সময় যদি আল্লাহ না করুক আপনাদের কিছু হয়, আমরা যদি কেউ দুনিয়া ছেড়ে চলে যাই, তাহলে আমাদের পরিবার এককালীন একটা ক্ষতিপূরণ বাবদ টাকা পাবে।
আমরা শুধু যাদের জীবন আছে, লাইফ ইন্স্যুরেন্স, মানুষ, জীবন তো গরু ছাগলেরও আছে, এটা হবে না, হবে? শুধুমাত্র মানুষের বীমা হবে। লাইফ ইন্স্যুরেন্স শুধু কার হবে? মানুষের বীমা হবে। এর মধ্যে আবার কি আছে? ভাগ আছে। আপনার 6 মাস বয়স শিশু থেকে 55 বছর বয়স পর্যন্ত, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার বীমা হবে, সকল ধর্মের লোকের বীমা হবে। তবে হইতে হবে কি, আর্থিক, শারীরিকভাবে সুস্থ হইতে হবে, আর্থিকভাবে সচ্ছল হইতে হবে। কোনো প্রকার জটিল কঠিন রোগের লোকের বীমা হবে না, বীমা হবে সুস্থ লোকের।
এ সময় trust ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের বাঁশখালীতে কর্মরত সব কর্মীদের দিক নির্দেশনা দিয়ে প্রধান অতিথির বক্তব্যে রোটারিয়ান মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন,
সমস্যা হইলে চোখ বন্ধ গরিয়েরে সমাধান গরি দির। কিন্তু বাজি অল, তোঁয়ারা যদি ব্যবসা ন গরো, বীমা ন গরাই দও, তাইলে আঁর ইজ্জত থাইবো না। তো ইজ্জত যদি রাইখতো মনে চায়, তাইলে হাজ গরন ফরিবো। হাজ কিন্তু আঁর লাই ন গরিবান, হাজ হাল্লাই গরিবান দে? হাজ অনরা নিজরার লাই নিজরা গরিবান দে। এহন ডিসেম্বর ক্লোজিং মাস, আঁরা গরাইলে গ্রাহকে বেশি সুবিধা ফাইবো, আর যে এফডিআর ইবা আনিবো, ইবারে এক্সট্রা 2% আঁরা দি দিয়ুম।
ইয়া আল্লাহ তাআলা, আঁরার এই সম্মানিত দিন হিসাবে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা, আঁরা বেক্কুনে হাজ গরিবার তৌফিক দান করো।